পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে প্রণাম জানাই, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে প্রণাম জানাই, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা শ্রীচরণে প্রণাম জানাই, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখানে উপস্থিত আমার শ্রদ্ধেয় ঋত্বিক দেবতাগণ এবং সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। খুব ভালো লাগছে আজকের এই আনন্দ অনুষ্ঠানে যোগ দিতে পেরে। আমার আলোচ্য বিষয় নারী সমাজের চালিকা শক্তি। আমরা দৃপ্ত কণ্ঠে গান করি, জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। কেন মাকে জাগতে হবে? কেন না জাগিলে গোমা ভারত ললনা, এ ভারত যে আর জাগিবে না গোমা। এই ভারতকে জাগাতে হলে, বীর জায়া হতে হলে, বীর প্রসবিনী হতে গেলে, দেশকে, সমাজকে, জাতিকে জাগিয়ে তুলতে হলে, অগ্রগতির পথে নিয়ে যেতে গেলে নারীকে জাগতেই হবে। কারণ একজন নারী পারেন তার বৈশিষ্ট্য মাফিক ইষ্টকেন্দ্রিক চলনায় চলে একটা সংসারকে, একটা গৃহকে মন্দিরে পরিণত করতে। কিন্তু নারী যদি তার বৈশিষ্ট্য মাফিক না চলেন, তিনি যদি প্রবৃত্তির কবলে পড়ে হাবুডুবু খেতে খেতে যদি বৈশিষ্ট্য বিমুখ চলনে চলেন, তাহলেই কিন্তু একটা সমাজের অগ্রগতিও যেমন মুখ থুবড়ে পড়ে, একটা জাতির অগ্রগতিও তেমন মসিলিপ্ত হয়ে পড়ে। তাহলে বৈশিষ্ট্য জিনিসটা আমরা কি বলবো না, একটা যে কোনো জিনিস, যেমন একটা চিনি, চিনির দানা, তার বিশেষত্ব কি না, সেটা হচ্ছে মিষ্টত্বটাই হচ্ছে তার বৈশিষ্ট্য। তেমনই প্রত্যেকের মধ্যে যে গুণটা সহজাতভাবে রয়েছে সেটাই তার বৈশিষ্ট্য। তেমনই নারীও যে সমস্ত গুণগুলো সহজাতভাবে স্রষ্টার কাছ থেকে নিয়ে জন্মায় সেগুলোই তার বৈশিষ্ট্য। তাই বৈশিষ্ট্যকে বজায় রেখে এবং নারী যত ইষ্টকেন্দ্রিক হয়ে চলতে পারবে ততই তার বৈশিষ্ট্যে সে বর্ধনশীল হয়ে উঠতে পারবে। কারণ নারী শিক্ষার উদ্দেশ্যই হলো বৈশিষ্ট্যে বর্ধনশীল হয়ে ওঠা, এবং তবেই সে পারবে একটা সুবিবাহ এবং সুসন্তানের জন্ম দিয়ে একটা দেশকে, একটা সমাজকে এগিয়ে নিয়ে যেতে। আজকের দিনে আমরা সমাজের দিকে তাকালে কি দেখতে পাই? আজকের যুব সমাজ, এক শ্রেণীর যুব সমাজ যেখানে এখনো পরমপিতার নাম পৌঁছয়নি, তারা ক্রমশ এলোমেলো হয়ে যাচ্ছে। তাদেরকে সঠিক চলনায় চালিত করতে গেলে মায়ের সঠিক চলনা দরকার। কারণ নারী হতে জন্মে জাতি, বৃদ্ধি লভে সমষ্টিতে।
নারী আনে বৃদ্ধি ধারা, নারী হতে বাঁচা বাড়া, পুরুষেতে টান যেমনই মূর্তি লভে সন্ততিতে। তাই আমাদের প্রত্যেক মায়েদের একটা সমাজের দেহকে যদি মানব দেহের সঙ্গে তুলনা করা যায়, মানব দেহের যেমন ইন্টারনাল যে অর্গান, আমাদের হার্ট, আমাদের লাংস, আমাদের লিভার, এইগুলো যেমনভাবে সুন্দর থাকলে একটা উপরে যেমন থাকে মাংসপেশি, সেই মানবের শরীরটাও ভালো থাকে, ঠিক তেমনভাবেই একটা পুরুষ শাসিত সমাজে মানুষরা যেমন, পুরুষরা যেমন মাংসপেশির মতন ওপরে আছে, আর নারীরা হচ্ছেন তার সেই ইন্টারনাল অর্গান, অর্থাৎ আভ্যন্তরীণ অঙ্গ। তাই নারী যদি সুন্দর থাকে তাহলে কিন্তু পুরুষরাও সুন্দর হবে, কিন্তু আভ্যন্তরীণ অঙ্গ যদি বিগড়ে যায়, যতই দুধ ঘি মাখন খাওয়ানো হোক না কেন, কিছুতেই সুস্থ থাকতে পারে না একটা মানব দেহ। ঠিক তাই নারী যদি ঠিক মতন চলনায় না চলেন, যদি বিবাহের ক্ষেত্রে এতটুকু গণ্ডগোল হয়ে যায়, যদি সুসন্তানকে সুন্দরভাবে যদি তাকে মানুষ করতে না পারেন, প্রথম থেকে যদি নারী সুকেন্দ্রিক চলনায় চলে, তার অচ্যুত ইষ্টনিষ্ঠ স্বামীর প্রতি টান এবং সুকেন্দ্রিক চলনার মধ্যে দিয়ে তিনি যদি মনোবৃত্তানুসারিণী হয়ে উঠতে পারেন, স্বামীকে যদি ইষ্টের পথে এগিয়ে দিতে পারেন, ঠাকুর বললেন পতিপ্রাণা দক্ষা নারীর সেবা সুন্দর তৃপ্তি চলন, পুরুষ বুকে দীপ্তি আনে, বৃদ্ধিতে দেয় উপঢৌকন। তাই একজন নারী পারে একটা আদর্শ নাগরিক গড়ে তুলতে। একটা ভিত যেমন হবে, বাড়িটাও সেরকম মজবুত হবে। একটা জমি যত উর্বর হবে, সেখানে ফসলও ঠিক তেমনই ফলবে। তাই আমরা জানি নারীর কাজ শুধু সন্তান তৈরি করা নয়, পুরুষগণ ও সমাজকে শিক্ষিত করে উচ্চতর সভ্যতায় পৌঁছানোই হচ্ছে নারীর ধর্ম। True function of a woman is to educate not children only but men, to train to a higher civilization, not only the rising generation but also the actual society. তাই আমাদের মনে রাখতে হবে, নারী হচ্ছেন মা। একজন মা যেমন ভাবে একটা সন্তানকে ছোট্টবেলা থেকে আদর্শের ভাবে অনুরঞ্জিত করে, ইষ্টের সঙ্গে যোগযুক্ত করে 5 বছরের নাম এবং 12 বছরে দীক্ষা দিয়ে আদর্শ নাগরিক করে, সুনাগরিক করে গড়ে তুলতে পারবে, যত দেশের এই সুনাগরিক তৈরি হবে। আজকের দিনে আচার্যদেব বলছেন বর্তমান যুব সমাজ এলোমেলো হয়ে যাচ্ছে, কিন্তু যত সুন্দরভাবে মায়েরা ঠাকুরের সঙ্গে যোগযুক্ত হয়ে সঠিক চলনায় চলে, মায়েরা নারীদের মধ্যে সহজাতভাবেই রয়েছে তার সেবা, সংযম, আত্মত্যাগ, বিশ্বস্ততা এবং পবিত্রতা, এই সব কিছু সংমিশ্রণে সে বর্ষণ করবে তার স্নেহ, তার মমতা, সব কিছু দিয়ে, তার বাক্য, তার ব্যবহার, তার চাউনি, তার হাসি, সব কিছু হবে ইষ্টের মনের মতন। তবেই তো তার শিশুটা ছোট্টবেলা থেকে সেই শ্রদ্ধা ভক্তির চাষ তার অন্তরে হবে, তবেই সে তার মাকে দেখে, কারণ মা যেমন ভাবে শেখাবেন, ঠাকুর বললেন আধো কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেটাই হবে মোক্ষম ছেলের হিসাবে চল, নয় পস্তাবি। আজকে আমরা কাগজ খুললে শিউরে উঠি, আমরা টিভির পর্দা দেখলে শিউরে উঠি, কিন্তু আমাদের যখন এই মায়েরা সমবেতভাবে যখন পরম পিতাকে অনুসরণ করে তার আদর্শে অনুপ্রাণিত হয়ে যখন একটা সমাজকে এগিয়ে যেতে পারবেন, এগিয়ে দিতে পারবেন, তখনই আমরা দৃপ্ত কণ্ঠে বলতে পারবো এক আদেশে চলে যারা, তাদের নিয়েই সমাজ গড়া। তাই নারী হলেন সমাজের চালিকা শক্তি। জয় গুরু। সবাই খুব ভালো থাকবেন। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।
বন্দে পুরুষোত্তম। অসংখ্য।